দুবেলা তিনবেলা চারবেলা মাংস খেতে খেতে যারা হাঁপিয়ে গিয়েছেন তারা যদি এভাবে ঢেঁড়সের তরকারি একবার ট্রাই করেন তাহলে আশা করি তৃপ্তি নিয়ে পেটটা ভরে এক প্লেট ভাত খেতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে রান্না করবো ঢেঁড়সের তরকারি। তো এই জন্য আমি এখানে নিয়েছি ঢেঁড়স, আর এই ঢেঁড়সগুলোকে কিন্তু আমি দেখেন কিভাবে কেটে নিয়েছি, মাঝখানে অল্প একটু ফেরে নিয়েছি, পুরোপুরি কিন্তু ফাড়িনি। আর যেগুলো ছোট সেগুলো একটাই রেখেছি, আর যেগুলো বড় সেগুলো দু টুকরো করে রেখেছি। আর এখানে একটা বুইত্তামারা কড়াই নিয়েছি। কড়াইটা যদিও একটু একেবারে দেখতে বিচ্ছিরি লাগছে, কিন্তু এই সব কড়াইতেই কিন্তু রান্না করতে অনেক বেশি ভালো লাগে আমার। জানি সবার ঘরে এরকম পুরনো একটা তেলতেলে কড়াই থাকে যেটাতে অনেক মজার মজার খাবার তৈরি করা হয়। তো যাই হোক, এখন আমি দিয়ে দিব মশলা আর হলুদ, মরিচ এবং ধনে গুঁড়া দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মাছ আমরা সচরাচর যেভাবে রান্না করি সেই সব মশলা দিব, দিয়ে আমি এখন মশলাটাকে কষিয়ে এখানে দিয়ে দিব আলু। তবে আলুটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে যে ঢেঁড়সের পিচ্ছিল ভাবটা সেটা আর থাকবে না। আর এই তরকারিটা খুব দ্রুতই হয়ে যায়। এখন আলুটাকে কষানোর পর আমি মাছগুলো দিয়ে দিব। আর এই যে মাছগুলো এই সাইজের ছিল, তো এই সাইজের মাছগুলো কিন্তু এই ঢেঁড়স দিয়ে খেতে ভীষণ মজা। আর ঢেঁড়সটা কিন্তু অবশ্যই আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করবেন, আর সামান্য একটু ফেলে দিবেন যাতে ভেতরে মশলাটা ঢুকে। তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আমি কষিয়ে নিব। এরপর কষানো হয়ে গেলে আমি এর সাথে দিয়ে দিব ঢেঁড়স, কারণ বাইলা মাছটা কিন্তু খুব নরম, বেশিক্ষণ লাগে না কষাতে। আর অল্প কষিয়ে কিন্তু আমি এখন ঢেঁড়সটা দিয়ে দিব। আর এই ঢেঁড়সটা সেদ্ধ হতে হতে মাছটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে খুব সুন্দরভাবে। তো এখন সামান্য একটু পানি দিব। ঢেঁড়সের তরকারিতে কিন্তু পানি প্রয়োজন নাই বেশি, অল্প পরিমাণে একটু পানি দিয়ে এটাকে রান্না করতে হয়, কারণ বেশি পানি দিলে এটা একেবারে আটালো হয়ে যাবে, ল্যাতল্যাতে হয়ে যাবে, ভালো লাগবে না। আর ঝোলটা যদি একটু টান টান করে রাখেন তাহলে ওই রেসিপিটা খেতে অসম্ভব মজার হয়। অবশ্যই একটু ঝাল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আরও বেশি মজা হবে। এখন পাকা টমেটোগুলো দিয়ে আমি আবার একটু ঢাকনা দেওয়ার পর দেখেন আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। তো খুব সুন্দর লাগছে, লোভনীয় লাগছে। অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে এটা ট্রাই করতে পারেন। আর এখন আমি এটা পরিবেশন করব। আর এই যে দেখেন কতটা ইয়াম্মি লাগছে দেখতে। তো বাইলা মাছটা যেহেতু একটু নরম, কয়েকটা মাছ একটু ভেঙে গিয়েছিল। আর এই যে এটা আস্ত লাগছে যদিও ঢেঁড়সগুলো, কিন্তু ধরলে একেবারেই গলে যাবে, এত সুন্দর সফট হয়েছে এটা সেদ্ধ। তো এখন আমি মোটা চালের ভাত নিয়েছি, আর নিয়েছি হচ্ছে বাইলা মাছের তরকারি, আর একটু লেবু চিপে তারপর কিন্তু এইটা দিয়ে খেয়ে দেখবেন অসম্ভব মজা, আর তৃপ্তি নিয়ে পেটটা ভরে ভাত খেতে পারবেন। আমার অনেক পছন্দের এই তরকারিটা, আর এইটা যেদিন রান্না করি সেদিন গো গ্রাসে ভাত খাই। আসলে একটু পিচ্ছিল পিচ্ছিল ভাত হয়, তখন কিন্তু মুখে দিলেই গলা দিয়ে একেবারে পেটে চলে যায়। খুব সহজ এবং সুন্দর রেসিপি। অনেকেই হয়তো এই রেসিপিটা ভাবছে কিভাবে রান্না করবে, তো অবশ্যই আমার এই ভিডিওটা দেখে আপনি ট্রাই করতে পারেন। খুব মজার ঢেঁড়সের রেসিপি। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকের মতো বিদায় নিব। আল্লাহ হাফেজ।